শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক তিন দশমিক ছয় সাত পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য সাত শতাংশ সামান্য কমে পাঁচ হাজার দুইশো বাইশ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ হয়েছে চারশো আটচল্লিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আট দশমিক এক পাঁচ শতাংশ বেশি। দুই হাজার পঁচিশ অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলিতে আমানত শূন্য দশমিক তিন সাত শতাংশ বেড়েছে, যেখানে ঋণ এবং অগ্রিম দুই দশমিক ছয় এক শতাংশ বেড়েছে। এই প্রবৃদ্ধি দুর্দশাগ্রস্ত খাতের জন্য একটি ইতিবাচক লক্ষণ, যেটি ক্রমবর্ধমান অনাদায়ী ঋণ এবং প্রাতিষ্ঠানিক আমানত উত্তোলনের চ্যালেঞ্জের মুখোমুখি। Bangladesh Securities and Exchange Commission C Pearl Beach রিসোর্টের শেয়ার কারসাজির জন্য একাধিক সংস্থা এবং ব্যক্তিকে মোট একশো সাতাশি দশমিক দুই দুই কোটি টাকা জরিমানা করেছে। কোম্পানির শেয়ার লেনদেনের তদন্তের পর কমিশন সভায় এই জরিমানা নির্ধারণ করা হয়েছে। সিঙ্গার বাংলাদেশ নারায়ণগঞ্জে একটি নতুন হোম অ্যাপ্লায়েন্স প্ল্যান্ট চালু করেছে, উৎপাদন বৃদ্ধির জন্য ছয়শো তিন দশমিক আট নয় কোটি টাকা বিনিয়োগ করেছে। এই সম্প্রসারণের লক্ষ্য ক্রমবর্ধমান চাহিদা মেটানো, যার উৎপাদন ইতিমধ্যেই চলছে। বার্ষিক সাধারণ সভায় বিনিয়োগটিকে আনুষ্ঠানিক করার জন্য একটি প্রস্তাব উত্থাপন করা হবে। একজন নির্বাহী জোরপূর্বক অবসরের বিরুদ্ধে পাঁচ মার্চের বিক্ষোভের পর বিএসইসি উনিশ জন সরকারি কর্মকর্তাকে দক্ষতা বাড়াতে এবং কর্মীদের উপর নির্ভরতা কমাতে অনুরোধ করেছে। বিক্ষোভের ফলে বিদ্যুৎ বিভ্রাট এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের আটকে রাখা হয়, যার ফলে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রয়োজন হয়। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।